চিপস পেস্ট্রি কাটবি?
হ্যাঁ।
এটা চকো চিপস কাটছিস, ভ্যানিলা কাটা হয়ে গেছে। নমস্কার জনগণ, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আরও একটা ভিডিওই সকলকে অনেকটা welcome. এদিকে পূজা কাটছে চকো চিপস পেস্ট্রি, আর ভ্যানিলাটা তোর কাটা হয়েই গেছে, দেখিয়ে দিচ্ছি দাঁড়ান। এই যে ভ্যানিলা হয়ে গেছে, এটা 12টা 12টা করে 24টা পেস্ট্রি এক্ষুনি আমি নিয়ে চলে যাব। আর আমি না অনেকদিন পর, অনেকদিন দাড়ি কাটতে পারিনি সময়ের অভাবে, তো গতকাল দাড়ি কেটেছি। আর দাড়ি কাটার পরদিন বেশ আমার ভিডিও করতে ভালো লাগে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, দাড়ি কাটার পর কেমন লাগছে। আর এদিকে প্রিয়াঙ্কা কাজ করছে, ওই অনেকটা দূরে প্রিয়াঙ্কা কাজ করছে। আর এই যে কাজ, এবার এগুলো দোকানে দিয়ে আসবো, দিয়ে দিয়ে আজকে প্রচণ্ড গরম, এসি চালাতে হবে, দিয়ে কেক বানাবো। এই যে আমার জন্য ওয়েট করছে এইগুলো, এই একটা বেশ একটা ভ্যানিলা হবে, এইখানে দুটো কেক আছে অর্ডারের হবে, আর দোকানেরও কিছু কেক হবে, কিছু বেস বানাতে হবে, অনেক কাজ। চলুন চটপট করি, টাটা।